हमारा बात ना करना अब जरूरी है।
দূরে যাওয়ার দরকার আছে আসার জন্য। জিতু নবনীতা আবারও কাছাকাছি। অভিনেত্রী নবনীতা দাস শেয়ার করলেন একটি ভিডিও, যেখানে দেখা গেল আলো আঁধারির মাঝে জিতু আর নবনীতাকে একসঙ্গে। দুজনে একাকিত্বে বেশ ভালো সময় কাটাচ্ছেন।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
তাহলে কি জিতু নবনীতা আবারও একসঙ্গে গিয়েছেন পাহাড়ে বেড়াতে? ভিডিওটি শেয়ার করে অভিনেত্রী নবনীতা দাস লিখেছেন, বাতো বাতো সে। ভয়েস ওভারে একটি মহিলা কণ্ঠ যা বলছে কিভাবে পুরুষটি তাকে দূরে যেতে বলেছে, কারণ দূরে না গেলে ভুলে থাকা সম্ভব হবে না, আর না ভুলতে পারলে যে জীবনটাই যাবে থেমে।
तो उसने कहा कि हमारा बात ना करना अब जरूरी है, तेरा मुझसे और मेरा तुझसे दूर रहना अब जरूरी है। जैसा मैं तुझे अपनी जिंदगी में चाहता हूँ वैसा तू नहीं, इसलिए अब तू जा, मैं यहीं रहूंगा और फिर शायद सब सही रहे। क्यों जो कुछ बीत चुका।
বন্ধুরা, নবনীতার জিতু কমলের এই ভিডিওটি প্রকাশ্যে আসার পর অনুরাগীরা আঁচ করেছেন, তাহলে কি জিতু নবনীতার মধ্যে বরফ গলল? জিতু নবনীতার বিচ্ছেদ গত বছরই প্রকাশ্যে এসেছে এই কথাটি, জিতু নবনীতা আলাদা থাকছেন। অবশ্য মাঝের মধ্যেই দেখা যায় নবনীতাকে পুরনো স্মৃতিতে ফিরে যেতে। জিতুর আর নবনীতা একসঙ্গে কাটানো নানান মুহূর্ত মাঝের মধ্যে শেয়ার করে থাকেন অভিনেত্রী। এরকমই একটি মুহূর্ত আবারও এলো প্রকাশ্যে। অভিনেত্রী নবনীতা দাস রোমান্টিক একটি ভিডিওটি শেয়ার করলেন অনুরাগীদের সঙ্গে। অভিনেত্রীর সঙ্গে যোগাযোগ করা হয় একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমের তরফে। অভিনেত্রীকে জিজ্ঞেস করা হয়, দুজনের মধ্যে বরফ কি গলছে? নবনীতা জানান, এরকম কিছু তো পরিকল্পনা নেই, যখন যা মনে হচ্ছে, যা অনুভব করছি সেগুলি সামাজিক মাধ্যমের পাতায় শেয়ার করছি। এক্ষেত্রেও তাই। বহুদিন হয়ে গিয়েছে জিতুর সঙ্গে যোগাযোগ নেই, এরকমই দাবি করেছেন অভিনেত্রী। আইনি পথে বিচ্ছেদের প্রক্রিয়া এগিয়েছে অনেকটাই দূর, তাও নস্টালজিয়া যেন পিছু ছাড়ছে না অভিনেত্রীর। আজও কি জিতু ব্লক করে রেখেছেন নবনীতাকে? অভিনেত্রী খানিক চুপ থেকে উত্তর দিয়েছেন, আমি ওর কোনো পোস্ট দেখতে পাই না, তাই মনে হয় ব্লক করেই রেখেছে। ওদিকে কিছুদিন আগেই দেখা গিয়েছে অভিনেতা জিতু কমলকে একটি পোস্ট করতে, যেখানে তিনি লিখেছেন, কাউকে বোকা বানিয়ে উপরে ওঠার সময় তার সঙ্গে অন্তত খারাপ ব্যবহার করবেন না, কারণ নিচে নামার পথে তার সাথে আবার দেখা হবে। নবনীতার সঙ্গে জিতু কমলের বিচ্ছেদের জন্য বিভিন্ন কারণ এসেছিল প্রকাশ্যে। তখন শোনা গিয়েছিল অভিনেত্রী নবনীতা দাস নাকি পরকীয়ায় জড়িয়েছেন। পরবর্তীতে যদিও নবনীতা তাকে বন্ধু বলেই দাবি করেছেন। অন্যদিকে কাজের ক্ষেত্রে দারুণ ব্যস্ত অভিনেতা jeetu kamal একের পর এক ছবিতে অভিনয় করছেন। তিনি তার বিচ্ছেদ নিয়ে কখনোই কিছু বলেননি। অপরদিকে নবনীতার ধারাবাহিক শেষ হয়েছে কিছুদিন আগে। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।